মা, তুই আমার সবাইকে দেখালে না?
হ্যাঁ মা, পুজোর জামা সবাইকে দেখাতে হবে। এক ব্যাগ জামা নিয়ে সাজুগুজুর জিনিস নিয়ে চলে এসছে। এগুলো কেনা হয়েছে অবধি প্রতিদিন আমাদের দুবেলা করে দেখা হয়, তাই না পাখি? হ্যাঁ, দুবেলা করে আমরা এই ড্রেসগুলো দেখি, একবার করে পরি, গেটের সামনে ঘুরে টুরে আবার চলে আসি। আমি অনেক লেহেঙ্গাটা দেখাতে হবে।
মা, আমার লেহেঙ্গাটা দেখবে?
আচ্ছা দাঁড়াও, আগে তুমি ড্রেস পরবে।
মা, আগে আমি ড্রেস খুলব।
আমরা পাখির ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে বসেছি। এগুলো প্রতিদিন অন্তত পক্ষে দুবার করে আমাদের পরা হয়ে যায়, ঘরের মধ্যে সাজুগুজু করে। তারপরে আমরা আবার, আমি আবার অনেক কষ্টে ওকে এগুলো খোলাই, নাহলে ও তো বাইরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে যায়। আর জুতোটা হচ্ছে যা হয়ে গেছে, যেন আমরা জুতোটা এখানে আনতে পারলাম না, তাই না পাখি? আর এখানে হচ্ছে এক ব্যাগ ওর সাজুগুজুর জিনিস। এখানে ও দাদার সঙ্গে গিয়ে, মনার সঙ্গে গিয়ে সব কেনাকাটা করে এসেছে। তাহলে পাখি তোমার ড্রেস দেখাও। ওরে বাবা, ওইভাবে দেখালে কি বোঝা যাবে? আচ্ছা আমরা একটু সাইড করে দিই, হ্যাঁ আমরা সাইড করে দিই। আর এখানে যে শুধু আমি আর ওর বাবাই ওকে কিনে দিয়েছি এমন না, সবাই ওকে ভালোবেসে পুজোর গিফটও করেছে, সবগুলো আমরা একসঙ্গে নিয়েই বসেছি, ঠিক আছে?
হুম,
তাহলে আর ওর লেহেঙ্গাটা তোমরা তো দেখে নিয়েইছো, তারপরেও আমি এখানে নিয়ে এসেছি। তো শুরুতে একটা স্কার্ট দিয়ে দেখাই। এটা হচ্ছে পাখির একটা স্কার্ট। এই কেমন হয়েছে ড্রেসটা?
আমি পরে নিয়েছি।
পরে নিয়েছে। আচ্ছা বলো, আমরা পূজার মধ্যে পরবো, তখন দেখবে, তাই না?
হুম,
হুম, এখানে আছে একটা টপ, এই যে
ডগের মতন দেখাচ্ছে,
ডগির মতো। এটা এটা কি তোমার পছন্দ পাখি? হ্যাঁ, এই যে একটা,
ডগের মতন দেখাচ্ছে। কিন্তু বলে নেবে,
না না এটা তো ওভার প্যান্ট, এরকম একটা হট প্যান্ট নিয়েছি। এই যে, হ্যাঁ পকেটও আছে।
পকেটও আছে, পকেটও
কি আছে? হ্যাঁ, পাখি তো খুব খুশি, এতগুলো ড্রেস হয়ে গেছে পাখি। আর এই একটা টপ আছে,
ডগের টপ
এখানে আছে আর একটা ক্রপ টপ। এটা
দেখি তো পরে।
কেমন? এটা খুব সুন্দর।
এবার ওটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যে জামাটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড সেটাই বারবার দেখাতে চাচ্ছে। এগুলোর প্রতি ওর অতটা আকর্ষণ নেই। এবার এবার ওর <laughs> ফিতেটাই টেনে বের করে দেখাচ্ছে, এই দেখো।
এই দেখো
এবার হচ্ছে পাখি লেহেঙ্গা আর ঘাগরা টাইপের জামার প্রতি বেশি ঝোঁক, তো এগুলোর প্রতি ওর একটুও নজর নেই। তারপর এগুলো মনা মনি ওরা সব ভালোবেসে ওকে কিনে দিয়েছে, এগুলো দেখাতেই দেবে না। আচ্ছা দেখাতে দে। এই একটা, এটা হচ্ছে মনি তোমাকে দিয়েছে জানো। এবার সব থেকে আকর্ষণীয় পাখির কাছে যে ড্রেসটা, আমরা সেটা দেখাচ্ছি। পাখি যেটা দেখানোর জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে আছে। এই যে এই ড্রেসটা তোমরা হচ্ছে, আমরা যখন শপিং এ গিয়েছিলাম পাখি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়েছিল, হয়তো দেখেছো। এই যে এই ড্রেসটা হচ্ছে পাখির কাছে, হ্যাঁ পাখি নিজে পছন্দ করে এই ড্রেসটা কিনেছে, সব থেকে ফেভারিট ড্রেস, তাই না?
নতুন রে।
এটা আর লেহেঙ্গা, এটা পছন্দ? আচ্ছা এটা পরতে হবে না, এটা বার্থডের জন্য রেখে দেবো। হ্যাঁ রেখে দেবো তো,
হ্যাঁ, এটা পুজোর সময়, বাজের সময়।
পুজোর সময় এটা পরতে হবে না। এতগুলো ড্রেস হয়েছে, এটা বার্থডের সময় পরো, পরবে?
হুম,
আচ্ছা রাজি হয়েছে। এতদিন আমি বলেছি, এতদিন রাজি হয়নি, ওকে পরতেই হবে। এই যে এই যে অনেক অনেকটা ঘের ড্রেসটার। আর এটা পাখি, আমার ইচ্ছে ছিল না এখন এই টাইপের জামা নেওয়ার।
দা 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 দা।
আমি ভেবেছিলাম ওর যেহেতু জানুয়ারিতে বার্থডে, বার্থডের সময় একবারে এই ধরনের জামাগুলো কিনবো, তা ওর খুব ইচ্ছে, তাই ওর ইচ্ছেটা পূরণ করা হয়েছে। যা খুশি, তোমার পছন্দ জামাটা দেখানো হয়ে গেছে।
এটা নতুন রে। আর বেশ দা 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 দা।
আর কি আছে? আর আছে লেহেঙ্গা। হ্যাঁ, আর লেহেঙ্গাটা তো তোমরা দেখেই নিয়েছো। লেহেঙ্গা নিচে ঘাগরাটা আর এই যে উপরে টপ,
ও মামা, এটা কি বালিশের মতো দেখা যাচ্ছে?
হ্যাঁ বালিশের মধ্যে দেখা যায়। আর এই যে ওড়না, আর আমার হচ্ছে ম্যাচিং ম্যাচিং যে ড্রেসটা আমি বানিয়েছি চুড়িদারটা, সেটাই। তো আমি পাখির জন্য এরকম একটা এক কালারের ওড়না এনে ওর জন্য ওর মাপ করে আমি কেটে সেলাই করে দিয়েছি।
আমার এটা আমার
তো এক কালারের যেহেতু প্যান্ট ওড়না বানিয়েছি সেই জন্য আর ওড়নাটা একটু অন্যরকম বানিয়ে নিলাম।
আমার এখানে
আর এই যে চুড়িদারটা, এই দুটো ড্রেস তোমরা অবশ্যই দেখে নিয়েছো। তারপর যেহেতু আমার পাখি তোমাদের দেখানোর জন্য এত অপেক্ষা করে আছে, ভাবলাম না এখনই টাটা না, এখন সাজুগুজু জিনিস দেখাতে হবে, টাটা এখনই না।
টাটা টাটা।
হ্যাঁ এই আর এই যে সালোয়ারটা, হুম শর্ট।
আমি এটা পরে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এবার চলো আমরা পাখির সাজুগুজুর জিনিসগুলো দেখি। এই যে এক ব্যাগ ভর্তি সাজুগুজুর জিনিস, সে মেকআপ শেকআপ কিনে নিয়ে এসছে। আচ্ছা, আর ওর প্রচন্ড ঠান্ডাও লেগেছে, জ্বরও আছে গায়ে, তারপরে এগুলো দেখানোর জন্য খুবই এক্সাইটেড। এই যে সর্বপ্রথম যেটা তুলেছে লিপস্টিক, এটা হচ্ছে ও ওর দাদার সঙ্গে গিয়ে কিনে এনেছে লিপস্টিক। দাদার কাছে আগে বায়না করেছিল, তার নাকি মেকআপের জিনিস লাগবে।
আমার আমি এটা খুলবো
না এখন না, এতদিন যখন ধৈর্য ধরলে আর দুটো দিন ধরো। এই যে এরকম দুটো হেয়ার ব্যান্ড, এটা আগের দিনই কিনে এনেছিল, এটা দাদার সঙ্গে কিনে এনেছে।
দুটোই আর ব্যাগ কি আর এটা করে দেখি।
হ্যাঁ এরকম দুটো হেয়ার ব্যান্ড কিনেছে। এরকম চুড়ি আনা হয়েছে পাখির জন্য, এটা পাখি লেহেঙ্গার সঙ্গে পরবে, তাই না মা?
হুম,
হ্যাঁ এটা চুড়িটা আনা হয়েছে। এই যে এই পার্পেল ড্রেসটার সঙ্গে মিলিয়ে এরকম দুটো ক্লিপ আনা হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, হ্যাঁ এরকম একটা হাতের ব্যান্ড আনা হয়েছে, দেখো।
একটু পরে দেখবো, আমিও দেখাবো। এই যে আমি একটু পরে দেখবো।
হুম আর এগুলো পাখি নিজে পছন্দ করে এনেছে মোনার সঙ্গে গিয়ে। এগুলো সবসময় পড়তে পড়তে আর্ধেক পুরনো হয়েই গেছে। আর এখানে আরো আছে এক ব্যাগ ভর্তি পাখির সব হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, এগুলো আমি বার করছি না। তো পাখির এই পুজোর শপিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। মামা বলে দাও, বলে দাও, বলো আমার ড্রেসগুলো কেমন লাগলো জানাবে কিন্তু।
আমার ড্রেসগুলো কেমন লাগলো জানাবো কিন্তু, কমেন্ট করে জানাও।
হ্যাঁ কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে পাখির পুজোর ড্রেসগুলো কেমন লাগলো তোমার কাছে, তোমাদের কাছে, তাই না? হুম
আমার লিপস্টিক কেমন লাগলো কমেন্ট করে জানাও।
ওর লিপস্টিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
টাটা।